এই বেটা, বাবা মামুন।
জি বাবা।
তুই বাবা ভালো করে খাওয়া দাওয়া করবি, ঘুমাইবি, শরীরের প্রতি যত্ন নিবি।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, আমি ঘুরে বেড়াই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা ভালো আছেন?
এই বেটা, তুই একটা বেয়াদব, সবসময় বেয়াদবি করিস। তোর নামে শুধু রিপোর্ট আর রিপোর্ট শুনি আমি। তুই ভালো হবি না? যা। তুই বাবা শোন, শরীরের প্রতি যত্ন নিবি, খাওয়া দাওয়া করবি ভালো কইরা।
খালি জি আব্বা।
আরে বাবা মামুন।
জি আব্বা।
তুই এখানে একলা একলা খাইতে মরতাছস, ওই পোলাটা কই? তুই তো গরমে ঘাইমা মরে যাবি গা। তুই আয়, ওটা কই, বদমাইশটা কই?
ওই আমার বড় বড় তো কাজ কাম কিছুই করে না, খালি টোটো করে টোটো করে ঘুরে বেড়ায় খালি।
দেখছো পোলাটা আমার কাম করতে করতে ঘাইমা শেষ হয়ে গেছে গা একবারে। আর ওই হারামজাদা বদমাইশ সারাদিন মোবাইল নিয়ে ঘুরবো, টুটু করবো। ওর আজকে পায়ে লই, ওরে আজকেও কয়টা কষানি দিমু। তুমি যাও, ওর একটু ডাইকা নিয়ে আও গা। যাও বাবা যাও, যাও ওর একটু ডাইকা নিয়ে আও।
ঠিক আছে আব্বা।
সারাদিন কাম করে না, মোবাইল নিয়ে টুটু করে ঘুরে। ওই দিন এই যে থাপ্পড় দিলাম তাও শরম হইলো না। আব্বা ধরে লয়ে আইছি, ধরে লয়ে আইছ? এই তুই সারাদিন কই থাকস? আমার এই মাসুম বাচ্চাটা, শিশু বাচ্চাটা মাঠে কাজ করতে করতে ওর শরীরের চেহারা, স্কিন সব নষ্ট হয়ে যাইতেছে। তুই দেখস না সারাদিন মোবাইল টিপা টিপা করে তোর আর কত করবো, তোর আর কত দিব? হ্যাঁ, তোরে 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 কত মারমু?
আব্বা আপনি তো অন্য কাজে পাঠাইছিলেন আমারে।
তোরে কোন কামে বাড়াইছি? কই কাম করছিস তুই? হ্যাঁ, তোরে করে দিতে হইবো, করে দিতে হইবো। আমার মাসুম বাচ্চাটা কাম করে শেষ, আমার পোলাটা। হ্যাঁ হারামজাদা, যা আমার চোখের সামনে তো যা, তুই যা।
এইবার ঠিক আছে।
এই তোরা আব্বা এত আদর করে, আমার খালি মারে কে? হ্যাঁ, তোরে কইতে লইছে, তুই যে মায়ের গর্ভের থেকে বের হইছস আমি ওই গর্ভের থেকে আসছি, তাহলে তোরে এত আদর করে আব্বা খালি আমার মারে কে? কি করস তুই?
তুই অপরাধ খরচ দেখে তো তোর মারে। এই তোমরা দশটা টাকা দিলাম, তোমরা সিগারেট নগা। হ্যাঁ, আমি পারবো না।
আচ্ছা চাচা দেন আমার দেন, আমি লই আই. যা আব্বার কাছে যা।
খারা, আব্বার কাছে যাইতেছি, তারপর তোর ব্যবস্থা করতেছি।
মামুন, এ বাবা মামুন কও,
আব্বা, আপনার বড় বলা কিন্তু বিড়ি খায়, আমি এইমাত্র দেখে আইলাম।
তাই নাকি?
হ্যাঁ।
রাহ, ওরা আমি আজকে আবার শায়েস্তা করবো। ও কত বড় বদমাইশ, এখন ধূমপান করা ধরছে, নেশা খাওয়া ধরছে।
জি।
তুমি বাড়িতে থাকো, আমি যাইতেছি, ওরে দেখবো।
আচ্ছা ঠিক আছে।
কাকা একটা বিড়ি দেন। আব্বা
হারামজাদা, আবার বিড়ি খাওয়া ধরছিস তুই? হ্যাঁ বিড়ি খাস? হ্যাঁ, তোর আমি হাতে নাতে ধরছি। এই যে হাতে সিগারেট। হ্যাঁ, তোর আজকে হাতে নাতে ধরছি।
বিড়ি তো আমি খাই না, বিড়ি আমার না আরেকজনে দিছিল কিনতে।
আরেকজনে দিছে, মিছা কথা বলার জায়গা বাস্তা।
হ্যাঁ।
এই রামজাদা, এই রামজাদা, এই রামজাদা, এই রামজাদা, এই রামজাদা, মিছা কথা কবার জায়গা বাস্তা, হাতের মধ্যে সিগারেট। হ্যাঁ, যাও আমার চোখের সামনে বেরো, বেরো আমার চোখের সামনে।
অনেক সহ্য করছি, আর করবো না আব্বা। তোমার আমি অনেক সহ্য করছি, তুমি আমার বাপ দিগা, তোমার ব্যবস্থা করবোই আমি। আব্বা তুমি তো আমার কথা শুনলাই না, বিনা কারণে আমার গায়ে হাত তুললা। আজকে তাই তুমি আমার বাপ না, তোর খবর আছে কিভাবে মানুষ খুন করা যায়। ঠিক আছে।
আরে সোহাগ ভাই, ভালো আছেন? চা খাইতেছেন?
হ্যাঁ। কি হবে, এত রাগান্বিত তো ভাই?
আর ভাই কোয়েন না, আমার বড় পোলাটা আমার এত ত্যক্ত করতেছে আর কোয়েন না। ওখান নেশা দ্রব্য ব্যবহার করে, নেশা খায়। আমি নিজের হাতে আজকে সিগারেট খাইতে ধরছি। সিগারেট না না, সিগারেট খাইতে দেই নাই, কিনতে দেখছি হাতে ধরছে।
খাইতে দেখছেন লাগাইতে সে তো আরেকজনের জন্য কিনতে পারে। কিন্তু আমি আরেকটা যতটুকু শুনলাম, আপনি ছোট ছেলেকে বেশি ভালোবাসেন, বড় ছেলেকে খুব শাসন করেন। ভাই সব দুইটাই সমান, বুঝছেন? এত শাসন করলে পোলাপান বিগড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, মন মানসিক পরিবর্তন হয়ে যেতে পারে, বুঝছেন? এগুলা থেকে এই করেন।
না ভাই, ছোট পোলারে বেশি ভালোবাসি এরকম কোনো কথা না। বড় ছেলেটা একটু অন্যায় করে, তার শাসন করি বেশি, এটা বলতে পারেন।
যাই হোক, আপনি তারপরে খেয়াল রাখেন, এরকম করা যাবে না। আপনার মনে হয় ফোন আইছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আইতাছি আইতাছি আইতাছি।
কুঙ্গার পোলা বাপ, তুই আমার কোনো কথা শুনোস না, কষ্ট লাগছে যে তোর আজকে বিদায় করবো।
কিরে বাবা শাকিল, তুই আমার কেলে গাছ কটা আমি ফোন করলি কে?
ও আব্বা আহেন, একটা জিনিস দেওয়ার বাকি ছিল আপনার, আসেন আসেন।
কই দেখি তো,
এই যে দেখেন আব্বা, এটা কি?
এটা কি রে শাকিল? ও শাকিল, তুই কি করলি শাকিল? আমি তোরে তো বাইকে তো তোরে তো শাসন করি রে শাকিল, তুই বুঝলি না।
তুই আমার ভালোবাসা সারাটা জীবন আমার জীবন একেবারে শেষ করে ফেলাইছে।
আমারে আর মারিস না রে শাকিল। ও শাকিল, আমারে আর মারিস না শাকিল।
বিনা কারণে তুই আমারে, তুই আমার আর ভালো দিলি না আব্বা।
শাকিল, ও শাকিল,
তুই তুই আব্বা মরে যা আব্বা, তুই মরে যা, তুই মরে গেলে ভালো হইবো আব্বা, অন্তত মায়ের থেকে
ও শাকিল।
থাক, তুই থাক।
কি লাশ? পুলিশ ফোন দিয়ে একটু। Hello, police station.
ওরে আব্বা রে, তোমার মাইরা ফেলাইছে রে আব্বা।
এই লাশটা মর্গে পাঠানোর ব্যবস্থা করো।
তাড়াতাড়ি করেন।
লাশ ধরো।
ওইদিকে ধরো।
কোন দিক গাড়ি না।
এই, তোর বাপ না এটা? সব এটা আমার বাপ না, তোর বাপ। তোর মিথ্যা অপবাদে আব্বা খেলে আমার মারছে। এরকম বাপ আমার দরকার নাই। তোরও মারার দরকার ছিল।
তাই তুই মাইরে হলাবি?
ও আমার মুখ
ছেলে হয়ে বাপরে মাইরে হলাবি?
আসেন, ভালো করে ধরুন।
ভাই।
হ্যাঁ।
থাক, তোর বাপ নিয়ে তুই থাক। আমার উচিত ছিল তোরও মারা।
এই লাশ মর্গে নিয়ে এসো। এই,
মর্গে।
আসো।